স্কুলে যেমন লাগবে না কিসের লেখা কিসের You বুলি কাকে বলে ও বলি কি তুমি জানো না এই বুড়ি জানলে জিজ্ঞাসা করতেম না এটাও তো একটা কথা জানলে তোর জিজ্ঞাসা করতে না হ এই বলিতে তোর নানি পড়ছে তোর দাদি পড়ছে তোর মাই পড়ছে এই যে amare দেখতাছস আমিও পড়ছি আরে সেটা কি পরেছস ও বি আর নামে হইতাছে কি না বলি ও বিয়ের অপর নাম বলি হা হা আচ্ছা যাক যখন তখন দেখা যাবে জানতাম না তো তাই তোমাকে জিজ্ঞাসা করে নিলাম বাড়ির না No! no. ¡Ya y te va!